আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি ভালোই আছেন সবাই। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আপনারা দেখছেন আমার গরুর সেট। এই সেটের পাশেই অল্প একটু জায়গা খনন করে আবার সেটা মাটি কুপিয়ে দিয়েছি। তারপর এখানে ধনিয়া বীজ রোপণ করছিলাম, গাছ উঠছে কত সুন্দর, দেখছেন কত সুন্দর গাছ উঠছে। এখানে একটি মরিচ গাছ লাগাইছি, এই যে প্রচুর মরিচ ধরছে, পর্যাপ্ত পরিমাণে মরিচ। এখানে দুইটি বেগুন গাছ অনেক বড় হয়। এই এখন এই গাছটা মানে বয়স হয়ে গেছে, সেজন্য এটাতে পোকা ধরছিল, তারপরে কেটে দেওয়া হয়েছে। কেটে দেওয়ার পর আবার নতুন করে কুশি জন্মাইছে, এখানে আবার ফুলও ধরছে। এটা আস্তে আস্তে আবার অনেক বড় হয়ে যাবে। তো বাড়ির আশেপাশে উঠানে যদি জায়গা খালি থাকে, ফেলে না রেখে এরকমভাবে দুইটা মরিচ গাছ, দুইটা বেগুন গাছ, কিছু ধনিয়া, কিছু লাল শাক, এইগুলো যদি করা হয় তাহলে দেখা যাবে বাজার থেকে সবজির যে দাম, অনেক অংশেই চাহিদা পূরণ হবে সবজির। এটা গরুর সেট আমার।